হ্যালো গাইস, তো বাটা মাছগুলো কিন্তু কেটে দিয়েছে মাছালা কাকু, আর আমার শাশুড়ি মা কিন্তু ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আর আমি এখন এই বাটা মাছগুলোকে রান্না করছি। তো দেখো, প্রথমে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে মিক্সিতে মশলা বেটে নিয়েছি, আর টমেটো হাফ কুচিয়ে রেখেছি, আর ধনে পাতা রেখেছি কিছুটা, পরে কুচিয়ে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কয়েকটা মাছ ভাজা বাকি আছে, সেগুলোও ভেজে নেব। আর এদিকে দেখো আলুটাকে আমি কিন্তু ভাপ দিয়ে রেখেছি, আর শিম কেটে ধুয়ে রেখেছি। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে একটু ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন শিমগুলো দিয়ে দিচ্ছি। শিম কিন্তু খুব বেশি ভাজবো না, দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো লবণ আর হলুদ। একটু নাড়াচাড়া করব দু মিনিট। তো এরপরে কিন্তু দিয়ে দেবো আমি ওই মশলার মিশ্রণটা। আর মশলার মধ্যে আমি একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা না দিলেও হবে, তো আমার মনে হলো একটু পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা সবই পেস্ট করেছি। কষানো হয়ে গেছে অনেকটা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। তো টমেটো কুচিটা দিয়ে আমি দু মিনিট ঢাকনা দিয়ে রেখেছি। টমেটো নরম হয়ে গেছে আর মশলাটাও ভালো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেহেতু এটা ঝোল করব তাই অনেকটাই জল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু শীতকাল, তাই শিম আলু দিয়ে মাছের ঝোল অনেকেই হয়তো খান, আর আমরাও খাই। তবে এর মধ্যে বড়ি দিলে আরও বেশি ভালো লাগে। বড়িটা আজকে আমার ঘরে নেই, তাই দিতে পারলাম না। তো এমনি আলু আর শিম দিয়ে বাটা মাছের ঝোল করছি। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আবারও মিনিট পাঁচেক আমি ঢেকে রাখবো। তো পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দিচ্ছি। একদম টকবক করে ঝোল ফুটছে, মাছও সেদ্ধ হয়ে গেছে, সবই নরম হয়ে গেছে। তো এবার কিন্তু আর বেশিক্ষণ আমি রান্না করব না, যেহেতু একটু ঝোলটা বেশিই রাখবো। এরপর ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দিলাম।
ব্যাস, ভালো করে মিশিয়ে দিচ্ছি, আর ফুটাবো না ঝোলটাকে। তো দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি তরকারিটা। তো রঙটাও কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে আজকে এই মাছের ঝোলটা। যদিও আমার বাটা মাছ খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে খেয়ে বেশ আমার ভালোই লেগেছে, নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো এইভাবে তোমরা কে কে বাটা মাছ দিয়ে শিম আলু দিয়ে ঝোল খাও শীতকালে অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। দেখো তো অনেক দিন পর আমি এই বড় ভিডিওটা দিচ্ছি, সবাই একটু দয়া করে দেখো। আর এখন কিন্তু আমি ভিডিওটা যখন এডিট করছি এখন কিন্তু বাজে রাত্রি বারোটা দশ। তো সবাইকে গুড নাইট, টাটা।